Free free.
আরে আরে কি ভাই লাফাইতেছে ভাই এই জায়গায়?
ভাই, এটা থেকে কাস্টমার চেক করে নিতে পারবে যে এটা সলিড ফোম দিতাছি কিনা ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এইটা থেকে সেগুন কাঠের 5 সেটের সোফা ফ্রি ভাই।
এটা কি পুরোটা ফ্রি দিবেন?
ভাই পুরাটা ফ্রি দিয়ে দিতাছি, একবারে এমনি লয়ে যাবো কাঠ।
এমনি দিয়ে দিবেন?
এই সেট কিনলে হইতাছে 5 সেটের সোফা ফ্রি।
মানে এই সেট কিনলে 5 সিটের সোফা সেট ফ্রি।
জি ভাই, সেগুন কাঠের 5 সেট সোফা ফ্রি ভাই।
আচ্ছা, 1 2 3 4 5টা সিটের একটা সোফা সেট ফ্রি, এই 5টা বালিশ ফ্রি।
আর এই থেকে 5টা বালিশ আছে ভাই। জি ভাই, জি এই প্যাকেজটা কিন্তু এটা ঝিনুকমালা বেডরুম সেট ভাই।
আচ্ছা, এটা কিনতে হবে, প্যাকেজ কিনতে হবে। ঝিনুকমালা।
জি ভাই, আমাদের ভাইরাল একটা সেট ঝিনুকমালা বেডরুম সেট।
আচ্ছা, কি আছে প্যাকেজে ভাই?
এই প্যাকেজে 6 পিস 7 একটা ফুল বক্স খাট থাকবে, leg side head side same design করা।
খাট থাকবে, দেখতে পাচ্ছি।
আর এইটা থেকে 3 পাল্লা একটা শোকেস থাকবে। এটা থেকে আপনার এটা থেকে এই শোকেসটা এটা থেকে আমাদের লং শোকেস।
শোকেস থাকবে 3 পাল্লা। আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি থাকবে 3 পায়ে একটা এটা থেকে আপনার ভ্যানিটি, ভ্যানিটি এটা আছে দুমুরা দুইটা পাল্লা, 3টা ডয়ের, একটা বসার টুল।
ওকে, হুম, আচ্ছা, ওকে,
তার পাশে থাকে এটা থেকে এটা থেকে সাইড বক্স, দুই ডোরের একটি সাইড বক্স, একটি থেকে আপনি 4 ডোরের একটা ওয়ার্ডরোব থাকবে।
সাইড বক্স, ওকে, একটা ওয়ার্ডরোব থাকবে।
এই থেকে ভিতর বাইরে দেন, ভিতর অনেক জায়গা আছে আমাদের। আর আমাদের এই মালগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ করা আছে।
আচ্ছা,
আর 3 পাল্লা একটা আলমারি থাকবে ভাই।
ওকে, তারপরে আলমারি থাকবে 3 পাল্লা একটা।
আর এইটাতে ঝিনুক পাল্লা আছে, দেখেন 3D নকশা করে আমাদের কাজ করা এগুলি, ঠিক আছে?
সেই ভাই, সেই সেই, ওকে ওকে। তো এই পুরো প্যাকেজ কিনলে এই 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে, সেগুন কাঠের।
জি ভাই, সেগুন কাঠের ভাই।
আর কিছু দিবেন না আজকে?
ভাই এটার সাথে আছে কি একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, বালিশের কাভার এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি, একবারে ডেলিভারি চার্জ সহ ফ্রি ভাই।
আচ্ছা, একদম ফ্রি। ভাই দাম তো রাখবেন 2-3 লাখ টাকা।
ভাই এটার দাম হইতাছে আগে পূর্বে আসলে হইতাছে ওই হিসাব করলে এটার দাম আছে 1,10,000 টাকা। ভাই এটা থেকে এখন এটা থেকে একবারে গরমের অফার দিয়ে দিতেছি, শীত না আসতে গরমের অফার দিয়ে দিতেছি, শীতের গরম অফার দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, আজকে কত? আচ্ছা, মানে শীতে গরম অফার, অগ্রিম অগ্রিম।
জি অগ্রিম এরকম 5 সেটের সোফা ফ্রি দিয়া এবং এত কিছু ফ্রি দিয়া, ডেলিভারি চার্জ দিয়া, এটা রেট রাখতেছে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 95, মাত্র 95,000 টাকা পুরো ফার্নিচার বেডরুম সেট এবং ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সব ফ্রি। এবং সবচেয়ে বড় জিনিস ফ্রি হচ্ছে এই সোফাটা, তাও আবার চিটাগং সেগুন কাঠের।
জি ভাই, জি ভাই, আমাদের লোকেশন রয়েছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা।
আপনাদের শোরুমটা কোথায়? ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক যারা যারা কিনতে চান স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।